আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন আমাদের কিন্তু গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি চলে আসছে, আরেকটা ডিজাইন একেবারে আপডেট। এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন নতুন, মানে 2025 সালের ডিজাইন এগুলো। তো যারা এই পাটি শাড়িগুলো কিনবেন আপনারা অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন আগামীকাল সকাল সকাল। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন এবং আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা যারা অনলাইনে শাড়ি নেবেন আপনাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ করবেন, স্ক্রিনশট মারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনাদের শাড়ি পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আমাদের Morriom Sharee Ghar একটা পাইকারি দোকান, আর এই শাড়িগুলো আপনাদেরকে পাইকারি দামে দেবো মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। মিনিমাম 15 থেকে 20টা কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো। শাড়িগুলো দেখেন একেবারে গর্জিয়াস জিমিচু পাড় শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো কিন্তু মিনা করা কাজ, আমি কাছ থেকে দেখাচ্ছি শাড়িটা। দেখেন পাড়টা কিন্তু কাটওয়ার করা হবে, অনেক সুন্দর পার হবে। দেখেন পাড়টা কাটওয়ার করা হবে, খুবই সুন্দর স্টোন লাগানো আছে, অনেক আপডেট, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটা জাম কালার, খুবই খুবই নিখুঁত করে কাজ করা হয়েছে শাড়িটা, অনেক সুন্দর জিমিচু কাপড়ের ভিতরে গর্জিয়াস পাড় শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা পাইকারি প্রাইস। তো যারা আমাদের দোকানে আসতে চান আপনারা অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এটা হলো পিকঅপ ব্লু কালার, দেন কত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, মাশাআল্লাহ কালারটা কি দেখছেন, অসাধারণ কালার। মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়ি, 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar-এ আসলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস গর্জিয়াস জিমিচু পাড় শাড়িগুলো। দেখেন স্টোনের কাজ করা, গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। একেবারে আমাদের Morriom Sharee Ghar-এ এত পরিমাণ পার্টি শাড়ি আমাদের আসছে, আর আমরা কিন্তু এই পুরো ডিসেম্বর মাস কিন্তু আমরা এই শুধু পার্টি শাড়ি বিক্রি করব। আর আমাদের Morriom Sharee Ghar থেকে কিন্তু আপনারা পার্টি শাড়ি একেবারে হোলসেল এবং পাইকারি দামে পেয়ে যাবেন। এই শাড়িগুলো নর্মালি যে কোনো জায়গাতে মিনিমাম 5 থেকে 5,500 টাকা, 6,000 টাকা সেল হয়। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকা, একেবারে পাইকারি প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন, আর যারা বেশি নেবেন চলে আসবেন, যারা বেশি নেবেন তারা চলে আসবেন। পাইকারি প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস আর জিমিচু পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2000 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ শাড়িগুলো দেখেন, মানে চোখ সরানো যাবে না। তো ফ্রেন্ডস, তো আপুরা আপনারা কিন্তু অনেক ঠকছেন, তো আর ঠকাতা মানে আপনারা ঠকবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এই শাড়িগুলো আপনারা অনেক জায়গা থেকে মনে করেন যে 4000, 4,500, 5000 করে কিনছেন আপনারা, আমি জানি। তো আপনাদেরকে যাতে আর ঠকতে না হয়, আর ঠকবেন না। যতদিন Morriom Sharee Ghar আছে আপনারা অবশ্যই মানে কম দামে পাবেন এবং পাইকারি প্রাইসে শাড়ি পাবেন। তো অবশ্যই চলে আসবেন। আর অনেক আপুরা আছে মানে কিনতে মানে কিনবেন না, দাম শুনে অবশ্যই কিনবেন। মানে যখন এই শাড়ি আপনারা দেখবেন অন্য জায়গাতে 4000 5000 টাকা দাম। আর Morriom Sharee Ghar যখন দেখবেন যে শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা, তো অবশ্যই কিনতে মন না চাইলেও কিনতে হবে। এত সুন্দর শাড়িগুলো দেখেন, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা দিচ্ছি। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আপুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেক আপুরা আছেন যে এক পিস শাড়ি কিনবেন, অর্ডার দিয়ে মানে অর্ডার দেন 3 পিস, এরকম মানে কখনো করবেন না, এটা কিন্তু অন্যায়। যদি আপনাদের এক পিস শাড়ি লাগে, আপনারা এক পিস শাড়ি অর্ডার দিবেন। আর যদি আপনারা দেখে শুনে নিতে চান, আপনারা দোকানে চলে আসবেন। আর যদি অনলাইনে শাড়ি কিনেন, যদি এক পিস লাগে এক পিস শাড়ি অর্ডার দিবেন, বাড়তি কোনো অর্ডার দিবেন না, এগুলো কিন্তু সমস্যা হয় আমাদের, ঠিক আছে? আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম যে যদি এক পিস শাড়ি লাগে আপনারা এক পিসে অর্ডার দিবেন, বাড়তি কোনো অর্ডার দিবেন না। অনেক আপুরা আমাদেরকে কিন্তু খুব ডিস্টার্ব করতেছে যে শাড়ি নেবেন এক পিস, শাড়ি কিন্তু অর্ডার দেন 3 পিস, এমনি কিন্তু আমরা শাড়ি বিক্রি করি না। ওই অনেকে মনে করবেন যে আমি 3 পিস অর্ডার দিব, এক পিস রাখবো, মানে তখন কিন্তু আপনারা এক পিস পাবেন না। আমরা এভাবে শাড়ি বিক্রি করি না, এক পিস রাখলে এক পিস অর্ডার দেবেন, বাড়তি কোনো অর্ডার দেবেন না। যদি 2 পিস অর্ডার দেন, 2 পিস কিন্তু রাখতে হবে। যদি 2 পিস নিয়ে যদি বলেন ভাই আমি এক পিস রাখবো, এক পিসও দিব না, এক পিসও দিব না। এক পিস লাগলে এক পিস অর্ডার দিবেন, যত পিস লাগবে তত পিস অর্ডার দিবেন, বাড়তি কোনো অর্ডার দিবেন না। আমি আপনাদের কাছে এটা অনুরোধ। দেখেন, এটা হলো ফিরোজা কালার, খুবই সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি, প্রাইস অনলি মাত্র থাকবে 2000 টাকা। এটা কি কালার রে?
এটা পেঁয়াজ কালার, ও নো,
এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর। দেখেন কালারটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। কালার আছে আর? তো ফ্রেন্ডস, আজকে একটা ডিপ পেঁয়াজ আছে।
খুলছি ওটা সবার আগে।
তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আসতে চান অবশ্যই আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, অনেক শাড়ি আছে, অনেক।